হ্যালো বন্ধুরা, স্বাগতম CareerTales চ্যানেলে। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটি বইয়ের সারাংশ যা সারা পৃথিবীর কোটি কোটি মানুষদের জীবন বদলে দিয়েছে। বইটির নাম The Power of Your Subconscious Mind, লেখক ডক্টর জোসেফ মারফি। এই বই আমাদের শেখায় কিভাবে আমাদের অবচেতন মন আমাদের সাফল্য, স্বাস্থ্য, সম্পর্ক আর সুখের চাবিকাঠি ধরে রাখে। আজ আমরা ধাপে ধাপে বুঝব অবচেতন মনের শক্তি, কিছু বাস্তব উদাহরণ আর কিভাবে আমরা এই শক্তি ব্যবহার করে নিজের জীবন পাল্টাতে পারি। তোমাদের সুবিধার্থে আমি এই বইটিকে কতগুলি অধ্যায়ে ভাগ করে নিয়েছি, তো আমরা পরপর অধ্যায়গুলি শুনে নেব। প্রথম অধ্যায়, সচেতন বনাম অবচেতন মন। আমাদের মস্তিষ্ক দুইভাবে কাজ করে, সচেতন মন আর অবচেতন মন। সচেতন মন দিয়ে আমরা সিদ্ধান্ত নিই, পড়াশোনা করি, কথা বলি। কিন্তু অবচেতন মন হলো সেই বিশাল ডেটাবেস যেখানে আমাদের সব অভিজ্ঞতা, বিশ্বাস, ভয় আর অভ্যাস জমা থাকে। আমরা একটা উদাহরণ দিয়ে এটি বুঝে নেব। ধরো তুমি সাইকেল চালানো শিখছ, প্রথমে কষ্ট হয়, মনোযোগ দিতে হয়, কিন্তু কয়েকদিন পর আর ভাবতে হয় না, অবচেতন মন কাজ করে দেয়। একইভাবে যখন তুমি গাড়ি চালাও, হাত পা না ভেবেই সঠিকভাবে কাজ করে, কারণ অবচেতন মন তোমার হয়ে কাজ করছে। দ্বিতীয় অংশ, বিশ্বাসের শক্তি। জোসেফ মারফি বলেছেন, তুমি যা বিশ্বাস করবে অবচেতন মন সেটা সত্যি করে তুলবে। কোনো ডাক্তার যদি বলে তুমি দ্রুত ভালো হয়ে যাবে, রোগী দ্রুত সুস্থ হয়। একে বলে প্ল্যাসেবো এফেক্ট, মানে শুধু বিশ্বাসের কারণেই শরীর ভালো হয়। যদি তুমি মনে করো আমি পরীক্ষায় ফেল করব, অবচেতন মন সেটা গ্রহণ করে এবং তোমার কাজেও তার প্রভাব পড়ে। কিন্তু যদি ভাবো আমি অবশ্যই পারবো, তখন অবচেতন মন তোমাকে সেই অনুযায়ী শক্তি দেয়। অতএব তুমি যেমন বিশ্বাস করবে, অবচেতন মন তেমন বাস্তবতা তৈরি করবে। তৃতীয় অধ্যায়, পজিটিভ অ্যাফার্মেশন। আমাদের অবচেতন মন সব কিছু সরাসরি গ্রহণ করে, তাই তুমি যদি বারবার নিজেকে নেতিবাচক কথা বলো, সেটা সত্যি হয়ে যাবে। তাই অ্যাফার্মেশন বা ইতিবাচক বাক্য ব্যবহার করতে হবে। যেমন প্রতিদিন সকালে বলো, আমি শান্ত, আমি আত্মবিশ্বাসী, আমার জীবনে সফলতা আসছেই। অনেক ক্রীড়াবিদ খেলায় নামার আগে নিজেকে বলে, আমি জিতব, আমি সেরা। এইভাবে তাদের অবচেতন মনকে শক্তি যোগায়। চতুর্থ অংশ, ভিজুয়ালাইজেশন। জোসেফ মারফি বলেন, অবচেতন মন ছবি বেশি ভালোভাবে বোঝে। তুমি যদি চোখ বন্ধ করে কল্পনা করো তুমি সফল, সুস্থ, ধনী, অবচেতন মন সেটা বিশ্বাস করতে শুরু করবে।
একজন ছাত্র প্রতিদিন রাতে চোখ বন্ধ করে কল্পনা করল সে পরীক্ষায় ভালো মার্ক পাচ্ছে। ফলাফলস্বরূপ সে বাস্তবেই আত্মবিশ্বাস নিয়ে কাজ করলো এবং ভালো মার্কস পেল। প্র্যাকটিক্যাল টিপস হচ্ছে, ঘুমানোর আগে পাঁচ মিনিট ভিজুয়ালাইজ করো তোমার কাঙ্ক্ষিত জীবন। পঞ্চম অধ্যায়, ভয় এবং নেতিবাচক চিন্তা নিয়ন্ত্রণ। অবচেতন মন ভালো মন্দ আলাদা করতে পারে না। তুমি যদি সবসময় ভয়ের কথা ভাবো, সেটা সত্যি হবার মতো কাজ করে। উদাহরণস্বরূপ, যদি কেউ বারবার ভাবে আমার চাকরি যাবে, অবচেতন মন সেই ভয়কে বাড়িয়ে তোলে, কাজে ভুল হয় আর চাকরি সত্যিই যায়। এখানে সমাধান হচ্ছে, নেতিবাচক চিন্তা আসলে সাথে সাথে বলো, না, আমি পারবো, আমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। ষষ্ঠ অধ্যায়, কৃতজ্ঞতা। অবচেতন মন কৃতজ্ঞতাকে অনেক শক্তিশালীভাবে গ্রহণ করে। তুমি যত কৃতজ্ঞ হবে, তোমার জীবনে তত ভালো জিনিস আসবে। উদাহরণস্বরূপ, রাতে ঘুমানোর আগে পাঁচটি বিষয় লেখো যেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ, যেমন পরিবার, স্বাস্থ্য, শিক্ষা, বন্ধুরা। এটা অবচেতন মনে ইতিবাচক এনার্জি জমা করে। সপ্তম অধ্যায়, স্বাস্থ্য ও অবচেতন মন। অবচেতন মন আমাদের শরীরের ওপর প্রভাব ফেলে। যদি তুমি সবসময় অসুস্থতার কথা ভাবো, শরীর দুর্বল হবে, কিন্তু যদি ভাবো আমি সুস্থ, আমি শক্তিশালী, শরীর সত্যিই প্রতিক্রিয়া দেখায়। অনেক রোগী শুধুমাত্র ইতিবাচক চিন্তা আর মোটিভেশনের মাধ্যমে দ্রুত সুস্থ হয়েছেন। অষ্টম অধ্যায়, অবচেতন মন দিয়ে সফলতা অর্জন। প্রতিদিন স্পষ্ট লক্ষ্য ঠিক করো, ভিজুয়ালাইজ করো যে লক্ষ্য পূরণ হচ্ছে, ইতিবাচক অ্যাফরমেশন ব্যবহার করো, নেতিবাচক মানুষ এড়িয়ে চলো। যদি তুমি ব্যবসায় সফল হতে চাও, প্রতিদিন কল্পনা করো তোমার দোকান বা কোম্পানি কাস্টমারে ভরা। এইভাবে অবচেতন মন সুযোগ খুঁজে বের করবে। বন্ধুরা, ডক্টর জোসেফ মারফির The Power of Subconscious Mind আমাদের শেখায় তোমাদের জীবনকে পাল্টানোর আসল চাবি তোমাদের ভেতরেই আছে। অবচেতন মনকে ঠিকভাবে ব্যবহার করলে আমরা স্বাস্থ্য, সম্পদ, সুখ সব কিছু পেতে পারি। তাই আজ থেকে ইতিবাচক চিন্তা শুরু করো, কৃতজ্ঞতা প্রকাশ করো আর প্রতিদিন তোমার স্বপ্নকে ভিজুয়ালাইজ করো। আমি আশা করি এই ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর CareerTales চ্যানেল সাবস্ক্রাইব করো। আমরা আবার দেখা করব নতুন বইয়ের সারাংশ নিয়ে। ধন্যবাদ।